100 টাকা অফারে যদি আপনার সংসারের জন্য প্রয়োজনীয় সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পারেন। কারণ আজকে এমন একটা দোকানের সন্ধান দিব যেখানে 100 টাকা করে এত সুন্দর সুন্দর সব জিনিস পাবেন যেটা অন্য কোথাও আপনারা পাবেন না। তো এই দোকানের লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর লাস্টেই হচ্ছে দোকানের নাম এবং ঠিকানা বলে দিব। তো কথা বলতে বলতে স্টিল এবং অ্যালুমিনিয়ামের যতগুলো কালেকশন এতক্ষণ দেখানো হয়েছে এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 100 টাকা করে পার পিস। সেই সাথে কিন্তু মেলামাইনেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আপনারা এখানে পাবেন, যেগুলো এখন দেখাচ্ছি। আর এগুলোর প্রাইসও কিন্তু সেম থাকবে 100 টাকা করে পার পিস। আসলে এটা হচ্ছে একটা 100 টাকা অফারের দোকান। এখান থেকে আপনি যা নেবেন 100 টাকা, হোক সেটা steel, aluminium, plastic, melamine, ceramic বা কাঁচ, যেটাই নেবেন 100 টাকা। তাছাড়া অন্যান্য দোকানগুলো কিন্তু আমরা দেখি যে প্রোডাক্টের সাইজ বা ডিজাইনের উপর ডিপেন্ড করেই কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে, বাট এখানে কিন্তু ব্যাপারটা একদমই এরকম না। এখানে যে কোনো প্রোডাক্ট বলতে সাইজে ছোট বা বড়, কম ডিজাইন বা বেশি ডিজাইন অথবা যে কোনো ম্যাটেরিয়ালের প্রোডাক্ট আপনি সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই দোকানে কিন্তু সবকিছু হচ্ছে একদম ফিক্সড প্রাইসে সেল করে, তাই এখানে দামাদামি করে অযথা সময় নষ্ট করার ঝামেলাটাও নেই। তো মেলামাইনের কালেকশনের পর হচ্ছে আপনাদেরকে এখন সিরামিকের খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর সিরামিকেরও যতগুলো কালেকশন এখানে আছে সবগুলোর প্রাইসই কিন্তু সেম 100 টাকা করে। আসলে প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, তাছাড়া দামটাও তুলনামূলক এতটাই কম যে গৃহিণী আপুরা কিন্তু এখানে আসলে সত্যি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। তো সিরামিকের যতগুলো কালেকশন দেখাচ্ছি আমার মনে হয় না যে মাত্র 100 টাকা করে সিরামিকের এই কালেকশনগুলি আপনারা অন্য কোনো দোকানে পাবেন। সেম এই জিনিসগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য দোকানগুলোতে হচ্ছে সাইজ বা ডিজাইন অনুযায়ী আরো অনেক বেশি প্রাইসে সেল করে। তাই বলবো এই সুযোগটা মিস করা কিন্তু আপনাদের একদমই ঠিক হবে না। যত দ্রুত সম্ভব চলে আসতে পারেন এখানে, আর হচ্ছে আপনার পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখা ভালো, এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি দোকানে এসে তারপর কিনতে হবে। আর আমার কাছে মনে হয় এগুলো অনলাইনে কেনার চেয়ে সরাসরি এসে দেখে বেছে কেনাটাই সবচেয়ে ভালো, কারণ এখানে সরাসরি আসলে আপনি যেমন অনেক অনেক কালেকশন দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন, সেই সাথে কিন্তু সামনে থেকে হাত দিয়ে ধরে ভালোভাবে কোয়ালিটি চেক করে নেওয়ার সুযোগটাও পাচ্ছেন। তো কথা বলতে বলতে কিন্তু মোটামুটি অনেক কালেকশনই দেখানো হয়েছে, আর এগুলো সবগুলোর প্রাইসই হচ্ছে মাত্র 100 টাকা করে পার পিস। আর অনেকের কাছেই হয়তো মনে হতে পারে যে এটা হচ্ছে ভুয়া বা মিথ্যা কথা, আসলে এরকম কিছুই না, এটা একদম সত্যি কথা যে এগুলো হচ্ছে আপনারা 100 টাকা করেই পেয়ে যাবেন। আমি আবারও বলছি, দোকানটাই হচ্ছে 100 টাকা অফারের একটা দোকান। এখান থেকে আপনি যা নেবেন 100 টাকা করেই নিতে পারবেন। কোনো জিনিসের প্রাইসই হচ্ছে আপনার কাছে এর থেকে কম বা বেশি রাখবে না। তবে হ্যাঁ, যে দোকানের লোকেশন আপনাকে বলে দিব ঠিক সেই দোকানেই কিন্তু আপনাকে যেতে হবে, অন্য কোনো দোকানে গেলে কিন্তু আপনি এই প্রাইসে সেম জিনিসগুলো নাও পেতে পারেন। আর এই দোকানে কিন্তু স্টিল, অ্যালুমিনিয়াম, মেলামাইন বা সিরামিকের কালেকশন ছাড়াও টুকিটাকি আরো অনেক অনেক কালেকশন ছিল, যেগুলো হয়তো আমি ভিডিওতে দেখাতেই পারিনি। আচ্ছা, এখন হচ্ছে দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার Newmarket এর ভিতরের একটা দোকান, আর দোকানের নাম হচ্ছে SA collection এবং দোকান নাম্বার হচ্ছে 405। আরও সহজভাবে যদি বলি, ঢাকার Newmarket এর 1 নং গেট দিয়ে ঢুকে অ্যাপেক্সের ঠিক অপোজিটে আসলে কিন্তু 100 টাকা অফারের এই দোকানটা পেয়ে যাবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে কিন্তু পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন।